তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য সুপারি দিয়ে পুরুষ বশীকরণ টোটকা নিয়ে এসেছি। তো এই সুপারি দিয়ে পুরুষ বশীকরণ টোটকাটি কীভাবে করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে দাও। তো এই সুপারি দিয়ে পুরুষ বশীকরণটি কীভাবে করবেন? তো এই সুপারি দিয়ে বশীকরণটি করতে হলে কী কী করতে হবে? একটি সুপারি নিয়ে সেই সুপারি পিরিয়ডের কাপড়ে রেখে দিতে হবে। তো সে সুপারি নিয়ে যে পুরুষকে খাওয়াতে পারবে সে পুরুষ সে মহিলার প্রতি বশীভূত হয়ে যাবে। আর যখন যে মহিলার পিরিয়ড হবে তখন এই পিরিয়ডের কাপড়ে সুপারি দিয়ে সুপারিটি রেখে দিতে হবে। এমনটি করতে পারলে সে পুরুষ বশীভূত হবে। এই বশীকরণটি আমি কিছুদিন আগে একজনকে করে দিয়েছি, সে সফলতা পেয়েছে। আমি দিচ্ছি, তোমরা কাজ করো, সফলতা পাবে। আমি গ্যারান্টি দিচ্ছি, 100% গ্যারান্টি দিচ্ছি, কাজ হবে। আর এই কাজটি করতে হলে শনি অথবা মঙ্গলবার দেখে করবেন, 100% গ্যারান্টি দিচ্ছি কাজ হবে। তো ভিডিওটি যদি কোনো অংশ বুঝতে না পারো কমেন্ট করো, আমি তোমাদেরকে কমেন্টে বুঝিয়ে দেবো। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে। আজকের জন্য এতটুকুই।